আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আমি জান্নাতুল তাবাসসুম তোমাদের জন্য অষ্টম শ্রেণীর বিজ্ঞান বই নিয়ে চলে এসেছি। তো চলো আজকে আমরা দেখব যে অনুসন্ধানী বইয়ের তোমাদের অধ্যায় তেরো যে রেচনতন্ত্র রয়েছে সেটা সম্পর্কে জানবো। তো চলো আজকে আমাদের পড়ায় চলে যাই। আচ্ছা, রেচনতন্ত্রটা কি? আমরা কিন্তু এই অধ্যায় অধ্যায় তেরোর কিন্তু আমরা শ্বসনতন্ত্র সম্পর্কে জেনেছি, ত্বকতন্ত্র সম্পর্কে জেনেছি। তো ত্বকতন্ত্র হচ্ছে ত্বকের কিছু অংশ নিয়ে, ত্বকের কিছু অঙ্গগুলো নিয়ে যখন ত্বক গঠিত হচ্ছে সেটাকে বলা হচ্ছে ত্বকতন্ত্র। আর শ্বসনতন্ত্রটা কি? শ্বসনতন্ত্র হচ্ছে শ্বসন অঙ্গ এর সাথে কিছু অঙ্গ যখন এক একত্রিত হয়ে যখন শ্বাস প্রশ্বাসের কাজগুলো নিয়ন্ত্রণ করে তখন তাকে বলা হচ্ছে গিয়ে শ্বসনতন্ত্র, ঠিক আছে? আচ্ছা, তো রেচনতন্ত্রের কাজ কি? রেচনতন্ত্রের কাজ বোঝার আগে আমাদের বুঝতে হবে রেচন কাকে বলে। রেচন, রেচন মানে কি? রেচন মানে বর্জ্য পদার্থকে বোঝায়, ঠিক আছে? যে বর্জ্য পদার্থগুলো আমাদের শরীরে যদি থাকে সেটা আমাদের শরীরের জন্য খুবই ক্ষতিকর, আমাদের শরীর ঠিকমতো কাজ করতে পারবে না, আমাদের শরীরটা অসুস্থ হয়ে যাবে, ঠিক আছে? তাহলে রেচনতন্ত্র কি করছে? রেচনতন্ত্র হচ্ছে আমাদের শরীরে যে বর্জ্য পদার্থগুলো আছে সেগুলোকে বের করে দিতে সাহায্য করে। তাহলে রেচনতন্ত্র হচ্ছে যে যে তন্ত্রের মাধ্যমে দেহে উৎপাদিত বর্জ্য পদার্থগুলো আমাদের দেহ থেকে বের হয়ে যায় তাদেরকে বলা হচ্ছে কি রেচনতন্ত্র। তো রেচনতন্ত্রের প্রধান অঙ্গের নাম কি তোমরা জানো? প্রধান অঙ্গের নাম হচ্ছে বৃক্ক বা কিডনি। এই কিডনির মাধ্যমে কিন্তু আমাদের দেহের যে বর্জ্য পদার্থগুলো আছে সেই বর্জ্য পদার্থগুলোকে ছেঁকে মূত্র আকারে দেহের বাইরে উন্মুক্ত হয়। তো এখন হচ্ছে আমরা দেখব যে আমাদের রেচনতন্ত্র সম্পর্কে। তো চলো আজকে আমাদের পড়ায় চলে যাই। তোমরা এই অধ্যায়ে ত্বকতন্ত্র এবং শ্বসনতন্ত্র সম্পর্কে যখন জেনেছো তখন নিশ্চয়ই বুঝেছো যে তাদের কাজের মধ্য দিয়ে আমাদের শরীর থেকে বর্জ্য অপসারিত হয়। অবশ্যই ত্বকতন্ত্রের মধ্য দিয়েও আমাদের দেহের বর্জ্য অপসারিত হচ্ছে, শ্বসনতন্ত্রের মধ্য দিয়েও কিন্তু আমাদের দেহের বর্জ্য অপসারিত হচ্ছে। কিভাবে হচ্ছে? ত্বকতন্ত্রের মধ্য দিয়ে এই যে আমরা যখন ঘা আমরা যখন ঘামি তখন ঘামের মাধ্যমে কিছু বিষাক্ত পদার্থ আমাদের দেহ থেকে বাইরে বের হয়ে যাচ্ছে। তাছাড়া হচ্ছে শ্বসনতন্ত্রের মাধ্যমে কি হয়, আমরা যখন শ্বাস নিই তখন অক্সিজেন গ্রহণ করি, আর যখন শ্বাস ত্যাগ করি তখন কার্বন ডাই অক্সাইডটাকে বের করে দিই। তো কার্বন ডাইঅক্সাইডটাকে যে বের করে দিচ্ছি, এই কার্বন ডাইঅক্সাইড বিষাক্ত গ্যাসীয় পদার্থ। তো এই বিষাক্ত গ্যাসীয় পদার্থটাকে আমরা কিন্তু বের করে দিচ্ছি শ্বসনতন্ত্রের মাধ্যমে। তাহলে রেচনতন্ত্র ঠিক একই রকম, দেহে যে নাইট্রোজেন ঘটিত বর্জ্য পদার্থ উৎপাদিত হয় সেগুলোকে দেহের বাইরে বের করে দেয়। ত্বকের গ্রন্থি ঘামের মাধ্যমে বর্জ্য অপসারণে ভূমিকা রাখে। তাহলে ত্বকের যে গ্রন্থি আছে, একটা গ্রন্থি আছে যার নাম আমরা জানি ঘাম গ্রন্থি। তাহলে ঘাম গ্রন্থির মাধ্যমে কি হয়, ঘামটাকে দেহের বাইরে হচ্ছে বের করে দেয় এবং ফলে ঘামের সাথে কিন্তু দেহের যে বর্জ্য পদার্থ সেটাও বের হয়ে যাচ্ছে। আর ফুসফুসের অন্যতম কাজ হচ্ছে বায়বীয় বর্জ্য হিসেবে কার্বন ডাইঅক্সাইড নিষ্কাশন করা। তাহলে ফুসফুসের আরেকটা কাজ কি, আমাদের শরীরে যে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হচ্ছে সেই কার্বন ডাইঅক্সাইডটাকে দেহের বাইরে বের করে দেওয়া। তার মানে এই অঙ্গগুলো রেচনতন্ত্রের অংশ। অবশ্যই এই অঙ্গগুলোকে আমরা রেচনতন্ত্রের অংশ হিসেবে ধরবো, ঠিক আছে?
এই অধ্যায় দেখবো যে কিডনিও শরীরের এক ধরনের বর্জ্য অপসারণে কাজ করে, তবে এই ভিন্ন ভিন্ন তন্ত্রের অঙ্গগুলো একসঙ্গে কাজ করে না। প্রতিটি অঙ্গ অন্য অঙ্গ থেকে কম বেশি স্বাধীনভাবে নিজেদের কাজ করে। আমাদের শরীর থেকে সম্পূর্ণ এবং সফলভাবে সব ধরনের বর্জ্য সরানোর জন্য সবারই প্রয়োজন। তাহলে এই যে আমরা কিডনির কথা আমরা জানি যে কিডনি হচ্ছে শরীরের এক ধরনের বর্জ্য পদার্থ অপসারণ করে। তো এই যে ভিন্ন ভিন্ন তন্ত্রের অঙ্গগুলো, যে শ্বসনতন্ত্রের যে অঙ্গ যেমন ফুসফুস, ত্বকতন্ত্রের যে অঙ্গ যেমন হচ্ছে কি ত্বকতন্ত্রের মধ্যে যে ঘাম গ্রন্থি বা বিভিন্ন গ্রন্থি থাকে, এরা কিন্তু একটা তন্ত্র মানে একটা তন্ত্রের অঙ্গগুলো কিন্তু আরেকটা তন্ত্রের অঙ্গগুলো থেকে স্বাধীনভাবে কাজ করে থাকে, ঠিক আছে? তো এই যে স্বাধীনভাবে কাজ করে থাকে, কিন্তু তারা কি হয়, তারা অবশ্য স্বাধীনভাবে কাজ করলেও তাদের সবারই কিন্তু মানে সবারই দেহ থেকে বর্জ্য পদার্থ অপসারণ করার জন্য সকল তন্ত্রেরই প্রয়োজন রয়েছে। আচ্ছা, আমাদের শরীরের সকল অংশের বিভিন্ন ধরনের কোষে অনেক কাজ হয়। এইসব কাজ করতে গিয়ে কোষের ভিতরে নানা ধরনের নাইট্রোজেন ঘটিত বর্জ্য পদার্থ তৈরি হয়। এইসব বর্জ্য পদার্থ রক্তে পরিবাহিত হয় এবং সাধারণত শরীরের জন্য ক্ষতিকর, তাই শরীর থেকে বের করে দেওয়ার প্রয়োজন হয়। শরীর থেকে এইসব বর্জ্য, এইসব অপ্রয়োজনীয় বর্জ্য পদার্থ বের করে দেওয়ার জন্য কিডনি দিয়ে যে রেচনতন্ত্র গঠিত সেখানে রয়েছে এক জোড়া বৃক্ক বা কিডনি, এক জোড়া রেচন নালী, একটি মূত্রথলি এবং একটি মূত্রনালী। তাহলে আমাদের আমরা কি জানি, আমাদের বিভিন্ন শরীরে বিভিন্ন ধরনের কোষে অনেক রকমের কাজ হয়। তো এইসব কাজ করতে গেলে কি হয়, নাইট্রোজেন ঘটিত বর্জ্য পদার্থ তৈরি হয়। তাছাড়া আমরা প্রোটিন জাতীয় খাবার খাই, যেমন মাছ, মাংস, ডিম, দুধ এই জাতীয় খাবারগুলো খেয়ে থাকি। তো এই সকল খাবারগুলো থেকে এবং কোষের বিভিন্ন কাজকর্মের জন্য নাইট্রোজেন ঘটিত বর্জ্য পদার্থ তৈরি হয়। তো নাইট্রোজেন ঘটিত বর্জ্য পদার্থের কিছু নাম তোমাদেরকে বলি, যেমন হচ্ছে কি ইউরিয়া, এই যে আমি নামগুলো লিখে রাখি, তোমরা চাইলে লিখে রাখতে পারো। ইউরিয়া, ইউরিক অ্যাসিড, অ্যামোনিয়া, ঠিক আছে? এরা হচ্ছে নাইট্রোজেন ঘটিত বর্জ্য পদার্থ, ঠিক আছে? এই নাইট্রোজেন ঘটিত বর্জ্য পদার্থগুলোকে হচ্ছে গিয়ে দেহ থেকে বের করে দেওয়া প্রয়োজন, না হলে এটা শরীরের জন্য অনেক বেশি ক্ষতিকর। তো এরা এদেরকে দেহ থেকে বের করে দেওয়ার জন্য কিসের প্রয়োজন? কিডনির প্রয়োজন। তো কিডনি দিয়ে যে রেচনতন্ত্র গঠিত হচ্ছে, সে কিডনি দিয়ে রেচনতন্ত্র যেটা গঠিত হয় তার মধ্যে আরো কিছু অঙ্গ থাকে, যেমন হচ্ছে একজোড়া বৃক্ক বা কিডনি। তাহলে আমাদের মানুষের ক্ষেত্রে কয় জোড়া বৃক্ক বা কিডনি থাকে? এক জোড়া, মানে দুইটা থাকে। আরেকটা হচ্ছে একজোড়া রেচন নালী থাকে, মানে হচ্ছে এই কিডনির সাথে যে নালীটা যুক্ত আছে আহ সেটাকে আমরা রেচন নালী বলছি। আরেকটা হচ্ছে কি মূত্রথলি থাকে, মূত্রথলির মধ্যে মূত্র জমা থাকে, মানে এই যে নাইট্রোজেন ঘটিত বর্জ্য পদার্থগুলো মূত্র তৈরি করে। তো এই মূত্রগুলো হচ্ছে এবং এদের সাথে পানি যুক্ত থাকে, তো পানি এবং এসব বর্জ্য পদার্থ মিলে মূত্র তৈরি করছে। তো মূত্র জমা রাখার একটা জায়গা থাকা লাগবে, সেটার নাম হচ্ছে মূত্রথলি। এবং মূত্রথলি থেকে মূত্রটা যে নালীর মাধ্যমে দেহের বাইরে বের হয় সে নালীটাকে বলা হচ্ছে মূত্র নালী। তাহলে আমরা এখন হচ্ছে রেচনতন্ত্রের গঠনগুলো সম্পর্কে জানবো, মানে আমরা এখন যে অঙ্গগুলো বা যে নালীগুলোর নাম জানলাম সেগুলো সম্পর্কে একটু বিস্তারিত জেনে নিব।
প্রথমত হচ্ছে রেচনতন্ত্রের প্রধান অঙ্গের নাম হচ্ছে বৃক্ক বা কিডনি। কি বললাম? বৃক্ক বা কিডনি, যেটা আমাদের হচ্ছে গিয়ে পিঠের দুই পাশে অবস্থান করছে। কোথায় থাকে এই বৃক্ক বা কিডনি? বুকের পাঁজরের ঠিক নিচে। পাঁজর বলতে হচ্ছে বুকের যে খাঁচা বা বুকের যে হাড্ডিটা আছে সেটার ঠিক নিচে অবস্থান করে, এবং পেটের পিছনের দিকের অংশে, অর্থাৎ আমাদের যে পেট তার পিছনের দিকের অংশে হচ্ছে এরা অবস্থান করছে। মেরুদণ্ডের দুই পাশে দুইটা বৃক্ক বা কিডনি থাকে, তাহলে আমাদের যে মেরুদণ্ড তার দুই পাশে যে দুইটা কিডনি থাকবে। এখন আমরা পরিপাকতন্ত্র পড়েছি, আমরা জানি পরিপাকতন্ত্রের সবচাইতে বড় অঙ্গের নাম হচ্ছে কি যকৃৎ। যকৃৎ হচ্ছে গিয়ে সবচেয়ে বড়, কারণ এটা হচ্ছে গিয়ে আমরা এটা হচ্ছে এমন একটা গ্রন্থি যেটা হচ্ছে যেখান থেকে হচ্ছে তোমার যেটা হচ্ছে আমাদের শরীরের যাবতীয় রাসায়নিক ক্রিয়া বিক্রিয়ায় অংশ নিয়ে থাকে। তো যকৃতের আকার বেশ বড়, এটা পেটের ডান পাশে থাকে বলে আমাদের ডান বৃক্কটি বাম বৃক্কের তুলনায় সামান্য নিচে অবস্থান করে। বৃক্ক যেহেতু একটি এই রেচনতন্ত্রের মূল অঙ্গ, তাই নিচে তার গঠন এবং কার্যপদ্ধতি আরেকটু বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। তাহলে আমরা হচ্ছে যকৃৎ কোথায় থাকে আমরা জানি, আমরা হচ্ছে আমাদের যে পেটের ডান পাশটা, ঠিক আছে, ডান পাশে হচ্ছে গিয়ে ডান সাইডটা তোমরা দেখবে যে ডান সাইডে একটা হচ্ছে কি তোমার বড় গ্রন্থি থাকে, এটাকে হচ্ছে তোমার কি বলা হয় যে যকৃৎ বলা হয়। তো এই যকৃৎটা যেহেতু ডান পাশে থাকে আর কিডনি যেহেতু পিছে পিঠে থাকছে, তো ডান পাশে যকৃৎ থাকার কারণে জায়গাটা অনেক বেশি একটা জায়গা নিয়ে এই যকৃৎটা রয়েছে, এই জন্য ডান বৃক্কটা ওই ডান বৃক্কটা একটু নিচে অবস্থান করে, মেরুদণ্ডের দুই পাশে থাকে তো, তো ডান বৃক্কটা বাম বৃক্ক থেকে একটু নিচে অবস্থান করে এই যকৃৎটা থাকার কারণে, কারণ নাহলে জায়গা হবে না। আচ্ছা, এখন দেখি হচ্ছে এর পরের যে অঙ্গগুলো, যে আমরা যে ছবিটা দেখতে পাচ্ছি, এখানে আমরা ছবিটা দেখতে পাচ্ছি এখানে দুটো বৃক্কের ছবি দেওয়া আছে, ঠিক আছে। এই যে এটা দেখো, এটা বাম পাশের কিডনির ছবি, এটা ডান পাশেটা, বাম পাশেটা একটু উপরে, ডান পাশেটা কিন্তু একটু নিচে। আচ্ছা, ডরসাল অ্যাওর্টা নামে এক ধরনের তোমার নালীর ছবি দেওয়া আছে, যেটা হচ্ছে অক্সিজেন যুক্ত রক্ত বহন করবে। আর এখানে হচ্ছে ইনফেরিয়র ভেনা কেভা দিয়ে তোমার হচ্ছে কি হচ্ছে কি যেটা যে নালীটা দিয়ে যে রক্তনালীটা দিয়ে তোমার কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত বহন করবে সেটার ছবি দেওয়া আছে। আচ্ছা, এখন হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে এই ছবিটাতে হচ্ছে কি রেনাল ধমনী, রেনাল ধমনী হচ্ছে তোমার কিডনির সাথে যে ধমনীটা যুক্ত থাকে, ধমনী মূলত আমাদের দেহের অক্সিজেন যুক্ত রক্ত পরিবহন করে থাকে, মানে যে রক্তটাতে শুধু অক্সিজেনই মিশে থাকবে সেই রক্তটা একটা নালীর মধ্য দিয়ে যাবে, ওটাকে আমরা ধমনী বলি। তো কিডনির সাথে যেহেতু ধমনীটা যুক্ত, তাই এটাকে আমরা রেনাল ধমনী বলছি। আর রেনাল শিরাটা কি? রেনাল শিরাটা হচ্ছে যে আমাদের দেহে যে কার্বন ডাইঅক্সাইড তৈরি হয় সে কার্বন ডাইঅক্সাইড রক্তের সাথে মিশে থাকে, তো রক্তটা ওই কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত যে যে নালীর মাধ্যমে চলাচল করছে, যে নালীর মাধ্যমে চলছে, সেটাকে বলা হয় হচ্ছে রেনাল শিরা, ঠিক আছে। তো রেনাল শিরা যেহেতু বলা হচ্ছে, এই রেনাল শিরাটা তোমার কিডনির সাথে এই শিরাটা যুক্ত, এই জন্য এটাকে বলা হয় রেনাল শিরা। আচ্ছা, ইউরেটার, ইউরেটার মানে হচ্ছে কি তোমার ইউরেটার দিয়ে তোমার হচ্ছে গিয়ে এটা রেচন নালী বলা হয়। তো এটা দিয়ে হচ্ছে তোমার এখানে যে মূত্রগুলো তৈরি হচ্ছে এটা তোমার এই রেচন নালীর মাধ্যমে এই মূত্রথলিতে জমা হয়। মূত্রথলিতে জমা হওয়ার পরে এটা তারপরে মূত্রনালীতে মূত্রনালীর মাধ্যমে হচ্ছে দেহের বাইরে বের হয়ে যায়। আচ্ছা, এখন আমরা দেখব হচ্ছে রেচন নালী। তোমরা এখানে বাম পাশে তোমরা বইতে এখানে রেচন নালী কথাটা লিখে রাখতে পারো বা রেচন নালী। আচ্ছা, রেচন নালীটা কেমন? যে দুটি সরু নালী বৃক্ক থেকে মূত্রথলিতে মূত্র বহন করে তাদেরকে রেচন নালী বা ইউরেটার বলে। প্রত্যেকটা রেচন নালী দৈর্ঘ্যে প্রায় পঁচিশ সেন্টিমিটার। কত বড় চিন্তা করতে পারছো? এই রেচন নালীটা হচ্ছে কিডনি থেকে বের হয়ে তোমার মূত্রথলিতে যাচ্ছে। তো এইটার দৈর্ঘ্য হচ্ছে প্রায় পঁচিশ সেন্টিমিটার। তুমি স্কেলের দৈর্ঘ্যটা দেখো, বড় স্কেলের দৈর্ঘ্যটা দেখলে বুঝতে পারবে পঁচিশ সেন্টিমিটার কত বড় হয়। এত বড় নালীটা হচ্ছে আমাদের কিডনি থেকে মূত্রথলি পর্যন্ত একটা লম্বা নালী, এবং এটা হচ্ছে মূত্র তৈরি করে মূত্রটা হচ্ছে বহন করে এই মূত্রথলিতে জমা রাখে। এরপরে হচ্ছে মূত্রথলি। মূত্রথলিটা কি নাম শুনে বুঝতে পারছো, থলি মানে হচ্ছে একটা ব্যাগের মতো। তাহলে যে ব্যাগটাতে বা যে থলিটাতে তোমার মূত্র জমা থাকে সেটাকে আমরা বলছি মূত্রথলি। মূত্রথলি পাতলা প্রাচীর বিশিষ্ট এবং এক ধরনের অনৈচ্ছিক পেশি দিয়ে তৈরি একটি ত্রিকোণাকার থলি। আচ্ছা, মূত্রথলির প্রাচীরটা কেমন হবে? অনেকটা পাতলা হবে, ঠিক আছে, প্রাচীরটা পাতলা হবে এবং এটা হচ্ছে এক ধরনের অনৈচ্ছিক পেশি দিয়ে তৈরি। অনৈচ্ছিক পেশি কাকে বলে? যে পেশি চালাতে গেলে আমাদের কোনো ইচ্ছার প্রয়োজন নাই, ঠিক আছে। সহজভাবে বলি, আমাদের পেশি হচ্ছে সংকোচন প্রসারণ হয়। যেমন আমাদের যে হাতের পেশি আমরা যেটা দেখতে পাচ্ছি, এই হাতের এখানে যে পেশি পেশি রয়েছে সেটাকে তুমি যদি এরকম করে উঁচু নিচু করো, মানে তাহলে কি হয়, এটা নিজের ইচ্ছা মতো সংকোচন প্রসারণ করতে পারে। তাহলে যে পেশি নিজের ইচ্ছা মতো সংকোচন প্রসারণ করতে পারে তাদেরকে আমরা বলি ঐচ্ছিক পেশি। আর যে পেশি নিজের ইচ্ছা মতো সংকোচন প্রসারণ করতে পারে না তাদেরকে আমরা বলি হচ্ছে অনৈচ্ছিক পেশি। তার মানে এই পেশিটা হচ্ছে নিজের ইচ্ছা মতো সংকোচন প্রসারণ করবে না, সে তার নিজের প্রয়োজন মতো কখনো সংকুচিত হবে কখনো প্রসারিত হবে। এই ধরনের পেশিটাকে বলা হয় হচ্ছে অনৈচ্ছিক পেশি। আরেকটা অনৈচ্ছিক পেশি উদাহরণ আছে, সেটা হচ্ছে কি তোমার আমাদের যে হৃৎপিণ্ড আছে, সেই হৃৎপিণ্ড কিন্তু আমরা নিজের ইচ্ছা মতো চালাতে পারি না, হৃৎপিণ্ড নিজের ইচ্ছায় সংকুচিত হয় প্রসারিত হয়। কি হয়? সংকুচিত প্রসারিত হয়। তো এইটা তাহলে হৃৎপিণ্ডের গায়ে যে পেশিটা থাকে সেটাকে আমরা কি বলবো? অনৈচ্ছিক পেশি বলবো। আচ্ছা, এটা দেখতে কেমন? এটা ত্রিকোণাকার, অনেকটা ত্রিকোণাকার থলির মতো দেখা যাবে। এটি প্রয়োজনে সংকোচন কিংবা প্রসারণ করতে পারে। সুবিধাজনক সময় নিষ্কাশন করার জন্য সাময়িকভাবে মূত্র জমিয়ে রাখা হচ্ছে মূত্রথলির কাজ, ঠিক আছে। আচ্ছা, তাহলে হচ্ছে মানে যখন এই মূত্রগুলো ধীরে ধীরে জমা হয়, মানে এই মূত্র যখন আসে তখন এই মূত্রথলিতে মূত্র ধীরে ধীরে জমা হয় সুবিধাজনক সময়ের জন্য। যখন হচ্ছে মূত্রের পরিমাণ অনেক বেশি হয়ে যাবে তখন কিন্তু তখন চাপ আসবে এবং আমরা কিন্তু মূত্রটাকে বাইরে বিসর্জন দিয়ে দিই। তাহলে মূত্রথলির একটা নির্দিষ্ট পরিমাপ আছে, যে পরিমাপ পর্যন্ত সে মূত্রটা জমা রাখতে পারে। কতটুকু? সাতশো থেকে, এটা হচ্ছে এখানে একটা হাইফেন হবে, সাতশো থেকে সাতশো পঞ্চাশ মিলিলিটার, অনেক, সাতশো থেকে সাতশো পঞ্চাশ মিলিলিটার মূত্র হচ্ছে মূত্রথলি জমা রাখতে পারে। এবং যখন মূত্র বেশি হবে তখন কিন্তু মূত্রথলিটা প্রসারিত হয়ে যাবে, মূত্র যখন বের হয়ে যাবে তখন মূত্রথলিটা কি হবে? সংকুচিত হবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে আসো হচ্ছে কি মূত্র নালী বা ইউরেথ্রা। তো মূত্রনালীকে ইংরেজিতে আমরা কি বলবো? ইউরেথ্রা বলবো, ঠিক আছে। আচ্ছা, মূত্রনালী থেকে মূত্রনালী থেকে মূত্র যে নালীর ভেতর দিয়ে লিঙ্গের মধ্য দিয়ে বাহিত হয়ে শেষ পর্যন্ত একটা ছিদ্রের মাধ্যমে বাইরে উন্মুক্ত হয় তাকে মূত্রনালী বলে। প্রাপ্তবয়স্ক পুরুষের দেহে এই নালীর দৈর্ঘ্য আঠারো থেকে উনিশ সেন্টিমিটার, এটা আঠারো থেকে হবে, আঠারো থেকে উনিশ সেন্টিমিটার। নারী দেহে মূত্রনালীর দৈর্ঘ্য মাত্র তিন থেকে চার সেন্টিমিটার, এটা তিন থেকে চার হবে, যদি তোমাদের এখানে ভুল আছে, ঠিক আছে, ভুলগুলো একটু ঠিক করে নিও। আমি এটা লিখে দিচ্ছি, দাঁড়াও, এটা বাদ দিয়ে তিন থেকে চার, আর এটা হচ্ছে আঠারো থেকে উনিশ। তাহলে চিন্তা করো যে মূত্রনালী কিন্তু পুরুষ মহিলাদের দেহে এদের সাইজটা কিন্তু আলাদা থাকে। তো মূত্রনালী কোনটা? তাহলে হচ্ছে মূত্রনালী হচ্ছে এই যে এইটা, এটা হচ্ছে মূত্রথলি থেকে মূত্র, এই মূত্রনালীর মাধ্যমে পুরুষদের ক্ষেত্রে পুরুষদের লিঙ্গের মাধ্যমে বা মহিলাদের ক্ষেত্রে মহিলাদের লিঙ্গের মাধ্যমে দেহের বাইরে উন্মুক্ত হয়। এবং এই যে দেহের বাইরে উন্মুক্ত হচ্ছে যে নালীর মাধ্যমে, সেটাকেই কিন্তু আমরা মূত্রনালী বলতেছি। পুরুষদের মূত্রনালী কিন্তু অনেক লম্বা, আঠারো থেকে উনিশ সেন্টিমিটার, কিন্তু মহিলাদের ক্ষেত্রে আহ মূত্রনালীর দৈর্ঘ্য খুবই ছোট, তিন থেকে চার সেন্টিমিটার। এখন আমরা দেখব বৃক্ক বা কিডনির গঠন এবং কার্যপদ্ধতি। বৃক্ক বা কিডনির গঠন হচ্ছে এই যে বৃক্ক বা কিডনি আমরা বাইরে থেকে যেভাবে দেখতে পাই সেটা কিরকম দেখতে বলো তো? বাইরে থেকে তোমরা যদি ছবিটা একটু ভালো করে খেয়াল করো তাহলে দেখলে বুঝবা যে এটা দেখতে অনেকটা আমরা যে সিম বীজ খাই অনেকটা সিম বীজের মতো এদের আকৃতি, সিম বীজের মতো দেখতে। তো এই যে সিম বীজের মতো যে আকৃতি আমরা দেখতে পাচ্ছি, সিম বীজের মতো আকৃতি, এটাকে যদি আমরা মাঝখান দিয়ে কেটে ফেলি তাহলে এর ভিতরে অনেক অংশ আমরা দেখতে পাবো। এই অংশগুলোই আজকে আমরা জানবো, বৃক্কের গঠন এবং হচ্ছে কার্যপদ্ধতিও শিখবো। আচ্ছা, বৃক্কের বাহ্যিক গঠন। প্রথমে হচ্ছে আমরা বাহ্যিক গঠন করবো। বাহ্যিক গঠন মানে হচ্ছে গিয়ে বাইরের গঠনটা, বাইরে থেকে দেখতে কেমন। প্রত্যেকটা বৃক্ক বা কিডনি নিরেট চাপা এবং এর বাইরের দিক উত্তল এবং ভিতরের দিক অবতল, অর্থাৎ এটি দেখতে অনেকটা সিম বীজের মতো। তাহলে বৃক্কটা কিরকম হবে? ফাঁপা হবে না? ফাঁপা না, এটা দেখতে হচ্ছে নিরেট হবে। নিরেট বলতে ভিতরে অংশগুলো হচ্ছে মাংসপেশি দিয়ে এটা ভরা থাকবে, মানে ভিতরে কোনো ফাঁকা জায়গা থাকবে না। চাপা হবে এবং বাইরের দিক উত্তল হবে। উত্তল বলতে আমি যদি হাতটা এরকম করি, হাতের এই অংশটা দেখো উঁচু হয়ে আছে, ঠিক আছে, যে এই অংশটাকে উঁচু বলতেছি আমরা, এই উঁচু অংশটাকে আমরা কি বলবো বলতো? উত্তল বলবো। এই অংশটাকে উত্তল বলবো। আর ভিতরের দিকটা হচ্ছে কি গর্ত, এই গর্ত অংশটাকে আমরা কি বলবো বলতো? গর্ত অংশটাকে আমরা বলবো হচ্ছে, দেখো গর্ত অংশটাকে আমরা বলবো হচ্ছে কি অবতল। তাহলে বাইরের দিকটাকে আমরা বলছি উত্তল আর ভিতরের দিকটাকে আমরা বলছি অবতল, ঠিক আছে। তাহলে দেখতে কেমন? অনেকটা সিম বীজের মতো। তোমরা দেখবা যে আমরা যে সিমটা খাচ্ছি সেই সিমটা হচ্ছে সিম বীজের মতো, যেরকম হচ্ছে তার গঠনটা অনেকটা এরকম হয় যে ভিতরের দিকটা হচ্ছে একটু গর্ত হয় আর বাইরের দিকটা হচ্ছে একটু ফোলা হয় বা উঁচু হয়। আচ্ছা, তবে এটি সিম বীজের মতো ক্ষুদ্রাকার নয়। সিম বীজ কিন্তু খুবই ক্ষুদ্র, ছোট ছোট একটু একটু, কিন্তু সিমবি যেরকম ছোট, আমাদের কিডনি কিন্তু এত ছোট নয়, ওর একটা নির্দিষ্ট আকৃতি রয়েছে। পরিণত বৃক্ক বা কিডনির দৈর্ঘ্য দশ থেকে বারো সেন্টিমিটার। এইটা হচ্ছে কি কেটে তোমরা এখানে এভাবে লিখবা দশ থেকে বারো সেন্টিমিটার। তাহলে দৈর্ঘ্য কত, মানে কতটুকু লম্বা, দৈর্ঘ্য হচ্ছে কি দশ থেকে বারো সেন্টিমিটার। প্রস্থ কত হবে? প্রস্থ হচ্ছে পাঁচ থেকে ছয় সেন্টিমিটার হবে, একটু কেটে ঠিক করে নিও, পাঁচ থেকে ছয় সেন্টিমিটার। আর স্থূলত্ব প্রায় তিন সেন্টিমিটার। স্থূলত্ব মানে হচ্ছে তার পরিধিটা বা হচ্ছে সে যে এতটুকু মোটা ফোলা, এই অংশটা কতটুকু, অংশটা হচ্ছে কি তোমার তিন সেন্টিমিটার। তাহলে দৈর্ঘ্য কত? দশ থেকে বারো সেন্টিমিটার, প্রস্থ হচ্ছে তিন পাঁচ থেকে ছয় সেন্টিমিটার, আর স্থূলত্ব বা হচ্ছে যে আমরা যেটাকে বলছি মোটা বা হচ্ছে উচ্চতা বলতে পারি, বা ভিতরের যে অংশটা মোটা অংশটাকে আমরা বলছি হচ্ছে তিন সেন্টিমিটার। ঠিক আছে, দেখতে কেমন? এটা কালার কি? কালার হচ্ছে কালার হচ্ছে একটু কালচে লাল রঙের, মানে পুরোপুরি লাল না, একটু কালচে কালচে লাল রঙের দেখতে হবে। ঠিক আছে, আচ্ছা এটা গেল হচ্ছে বাইরের গঠন, যে বাইরে হচ্ছে দেখতে এদেরকে কেমন লাগে। এখন দেখো কিডনির অবতল অংশের ভাঁজকে হাইলাম বলে। হাইলাম কাকে বলে? আমরা ছবিটা একটু ভালো করে দেখি। এই যে দেখো বৃক্কটা, এই যে মাঝখানে যে অংশটা যে গর্ত হয়ে আছে, এই গর্তের এই অংশটাকে আমরা কি বলবো? হাইলাম বলবো। তাহলে আমি যদি এটাকে এভাবে ধরি, এটা উত্তল আর এটা হচ্ছে অবতল। উঁচু অংশটাকে আমরা বলি উত্তল আর অবতল অংশটা হচ্ছে গর্ত থাকে, গর্ত থাকে অবতলে। এইটাকে, এই ভাঁজটাকে, কিডনির এই ভাঁজটাকে আমরা বলবো হাইলাম। কি বলবো? হাইলাম বলবো। হাইলামের মধ্য দিয়ে রেনাল ধমনী, দেখো হাইলামের মধ্য দিয়ে রেনাল ধমনী কিডনিতে প্রবেশ করে এবং রেনাল শিরা ও ইউরেটার দিয়ে বের হয়। তাহলে হাইলামের মধ্যে দিয়ে কারা প্রবেশ করছে? রেনাল ধমনী প্রবেশ করছে। আমি তোমাদেরকে বলে রাখি, তোমরা দরকার হলে লিখে রাখো, তোমাদের হচ্ছে গিয়ে কোনো জায়গায় লিখে রাখো যে ধমনী হচ্ছে আমাদের দেহে এমন একটা রক্তনালী যা অক্সিজেনযুক্ত রক্ত বহন করে। তাহলে এমন, আচ্ছা এটা এভাবে লেখো, যে রক্তনালী অক্সিজেনযুক্ত রক্ত বহন করে। ঠিক আছে, ধমনী কি যে রক্তনালীর মধ্যে হচ্ছে অক্সিজেনযুক্ত রক্ত মানে চলাফেরা করে, সরবরাহ করে, সেটা হচ্ছে ধমনী। আর যে রক্তনালীর মধ্য দিয়ে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত বহন করে, ঠিক আছে, সেটাকে আমরা বলবো শিরা। তাহলে এটার নামের আগে যদি রেনাল বলি, আমরা যদি কোনো কিছুর নামের আগে রেনাল দেখতে পাই, রেনাল দিয়ে বোঝানো হচ্ছে গিয়ে আসলে কাকে বোঝানো হয় জানো? রেনাল দিয়ে আসলে কিডনিকে বোঝানো হয়। রেনাল যে কথা, কিডনি হচ্ছে একই কথা। তাহলে রেনাল ধমনী মানে কিডনির যে ধমনীটা, কিডনির মধ্যে যে রক্তনালীটা অক্সিজেনযুক্ত রক্ত বহন করে, সেটার নাম হচ্ছে রেনাল ধমনী। আর শিরা, রেনাল শিরাটা কোনটা? যে শিরাটা, যে রেনাল শিরা বা কিডনির যে শিরাটা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত বহন করে, তাকে আমরা বলছি রেনাল শিরা। বুঝতে পেরেছি আমরা? খুবই সহজ হিসাব। দেখো তাহলে আমরা এই ছবিটা একটু, ছবিটার দিকে একটু তাকাই, হ্যাঁ একটু তাকাই। এখানে আমরা ছবিটা দেখি, এখানে তোমার কি কি আছে? এখানে যে জিনিসগুলো আছে সেটা হচ্ছে কি, এই যে আমরা যে কিডনিটা দেখতে পাচ্ছি, কিডনিটাকে যদি আমি মাঝখান থেকে, হুম মাঝখান থেকে যদি আমি কেটে দিই, তাহলে এটা হচ্ছে কি কিডনির প্রস্থচ্ছেদ হয়, মানে প্রস্থ বরাবর যখন আমি কেটে দিচ্ছি, বা সরি এটা লম্বচ্ছেদ হবে, তো লম্ব বরাবর যখন আমি কেটে দিচ্ছি তখন এটা লম্বচ্ছেদ হয়। তো যখন আমি এটাকে কাটছি তখন এর ভিতরের অংশগুলোকে আমি দেখতে পাচ্ছি। তো ভিতরের অংশটুকু দেখতে পাওয়ার সাথে আমরা কিন্তু নালীগুলোকে দেখতে পাচ্ছি। দেখো এখানে যে আমি বললাম যে ধমনী কি হয়, ধমনী হচ্ছে অক্সিজেন যুক্ত রক্ত পরিবহন করে। আমাদের শরীরের জন্য অক্সিজেন প্রয়োজন না কার্বন ডাইঅক্সাইড প্রয়োজন? আমি জানি তোমাদের উত্তর কি হবে, অক্সিজেন হবে। তার মানে আমাদের শরীরের জন্য, মানে আমার যে এই কিডনিটা আছে ওরও হচ্ছে গিয়ে অক্সিজেন প্রয়োজন, অক্সিজেন বহন করে কি রক্ত, তাহলে অক্সিজেন যুক্ত রক্ত কিডনিতে যাবে। তাহলে অক্সিজেন যুক্ত রক্ত কিডনিতে কার মাধ্যমে যাবে? যাবে হচ্ছে এই রেনাল ধমনীর মাধ্যমে, যে অক্সিজেন যুক্ত রক্ত বহন করবে রেনাল ধমনী। তাহলে এই হাইলামে কে প্রবেশ করছে, মানে এই হাইলামের মধ্য দিয়ে কোন রক্তনালীটা কিডনির ভেতরে যাচ্ছে? এই রেনাল ধমনীটা কিডনির ভেতরে যাচ্ছে, ঠিক আছে। এখন কোন জিনিসটা বের হয়ে আসছে? বর্জ্য পদার্থ। এখন দেখো বর্জ্য পদার্থ কোথা থেকে বের হচ্ছে? এই কিডনির মধ্যে কাজ কি? কিডনির মধ্যে কাজ হচ্ছে আমাদের দেহের বর্জ্য পদার্থগুলোকে মূত্রতে রূপান্তরিত করা। তো মূত্র তৈরি করার পরে আর হচ্ছে কি যে কার্বন কার্বন ডাইঅক্সাইড তৈরি হচ্ছে, বিভিন্ন কোষে যে কার্বন ডাইঅক্সাইড তৈরি হচ্ছে সেগুলোকে হচ্ছে এই কিডনি থেকে বাইরে বের করে নিয়ে আসতে হবে। তাহলে খারাপ জিনিসটাকে বাইরে বের করে আনতে হবে। খারাপ জিনিসটাকে পরিবহন পরিবহন করছে কারা? এই যে দেখো এখানে নীল রঙের যে কালারটা আছে এটা হচ্ছে কি রেনাল শিরা। তাহলে রেনাল শিরাটা কি করবে? কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত বহন করে। তার মানে এটাকে কার্বন ডাইঅক্সাইডটাকে কিডনি থেকে বাইরে বের করে নিয়ে আসতে হবে। এই জন্য দেখো এটা বাইরের দিকে মুখ করা, এটা হচ্ছে কার্বন ডাইঅক্সাইডটা বের করে দিবে। আর এখানে যে মূত্রটা তৈরি হচ্ছে সেই মূত্রটা একটা নালীর মাধ্যমে তোমার একটা নালীর মাধ্যমে বের হয়ে মূত্রথলিতে যাবে। তো এই যে দেখো এটার নাম হচ্ছে ইউরেটার। এটার নাম কি? এটার নাম হচ্ছে ইউরেটার বা হচ্ছে রেচন নালী, ঠিক আছে। আচ্ছা দাঁড়াও, তো ইউরেটার বা রেচন নালীর মাধ্যমে কি হবে? রেচন নালী বা হচ্ছে ইউরেটারের ইউরেটারের মাধ্যমে হচ্ছে যে মূত্রটা তৈরি হচ্ছে সেই মূত্রটা হচ্ছে এখান দিয়ে বের হয়ে যাবে, মানে এই মূত্রটা বের হয়ে যাবে। তাহলে এই হাইলামের মধ্যে কোন জিনিসটা প্রবেশ করবে? শুধুমাত্র রেনাল ধমনী প্রবেশ করবে কিডনিতে হাইলামের মধ্য দিয়ে, আর কিডনি থেকে হচ্ছে রেনাল ধমনী আর ইউরেটার বাইরে বের হয়ে আসবে। এই কথাটা এখানে দিছে। আশা করি এই পড়াটার পরে তোমরা কখনোই ভুলবা না কোন শিরাটা ভিতরে যাবে, কোন ধম কোন ধমনীটা ভিতরে যাবে, কোন শিরাটা বাইরে আসবে। আচ্ছা এরপরে দেখ পুরো পুরো কি বৃক্ক বা কিডনিটি ক্যাপসুল নামের ক্যাপসুল নামের তন্তুময় যোজক টিস্যু দিয়ে সুদৃঢ় একটি আবরণে ঢাকা থাকে। তাহলে এই পুরা বৃক্ক বা কিডনি এটা একটা নরম অংশ না, নরম একটা অঙ্গ, এটাকে তো রক্ষা করতে হবে। তো এইটার বাইরে একটা পর্দা দেয়া থাকে বা আবরণ দেয়া থাকে, সেই আবরণটার নাম হচ্ছে ক্যাপসুল। তাহলে কিডনির বাইরে ক্যাপসুল নামের একটা আবরণ দিয়ে এই কিডনিটাকে সুরক্ষা দান করা হয়, ঠিক আছে। এবং এই ক্যাপসুলটা কেমন হয়? তন্তুময় যোজক টিস্যু, তার মানে এইটার গায়ে যে টিস্যুটা থাকে সেই টিস্যুটা হচ্ছে এটা আঁশযুক্ত একটা টিস্যু থাকবে, এই টিস্যুটা কিডনিটাকে বাইরে থেকে রক্ষা করবে, ঠিক আছে। তাহলে আজকের পর্বে তোমরা কি শিখলে? আজকের পর্বে শিখলে হচ্ছে রেচনতন্ত্র কাকে বলে, রেচনতন্ত্রে কারা রয়েছে। আমরা জানি রেচনতন্ত্রে হচ্ছে আমাদের এক জোড়া কিডনি বা বৃক্ক রয়েছে, তারপরে হচ্ছে এক জোড়া ইউরেটার বা হচ্ছে রেচন নালী রয়েছে, মূত্রথলি রয়েছে, মূত্রনালী রয়েছে। তো এগুলো দিয়ে কিন্তু আমাদের রেচনতন্ত্র গঠিত। এরপরে এই রেচনতন্ত্রের প্রধান যে অঙ্গ বৃক্ক, এটার বাইরের গঠনটা সম্পর্কে আজকে আমরা জানতে পেরেছি। কেমন দেখতে, এর দৈর্ঘ্য কেমন, প্রস্থ কেমন, এটার স্থূলত্ব কেমন, মানে এটা দেখতে পুরুত্ব কেমন, মানে কতটুকু মোটা, সেটা আমরা জানতে পেরেছি। এর বিভিন্ন অংশের নাম জানতে পেরেছি, বাইরে থেকে দেখলে কেমন দেখা যায় সেটা কিন্তু আমরা এখন বুঝতে পারবো। তো আজকের পর্বটা আমি এখানেই শেষ করছি। আজকের পর্বে আমরা শুধুমাত্র বাহ্যিক গঠন পর্যন্ত পড়েছি। তো আগামী পর্বে আমরা কিডনির অন্তর্গঠন সহ কিভাবে আমাদের দেহে মূত্র তৈরি হয় সেই পর্বটা নিয়ে আসবো। তো আজকে আমরা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।